সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ বেলি ফুল গাছটাতে কি পরিমাণে ফুল ফুটেছে, আর ছাদে এসেই এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, কি বলবো তোমাদেরকে। তো তার জন্য ভাবলাম একটু শেয়ার করি। আর এখন ঘড়িতে বাজে 8:10। আমি স্নান ধান করে সোজা ছাদে চলে এলাম। হাতে তো ফুলের সাজিটা আছেই, আর এখানে দেখো জামা কাপড়, এগুলা মেলে দেব, ফুল তুলবো, তারপরে একবারে ছাদ থেকে নেমে যাব। আর আজকে ওয়েদারটা ভীষণই খারাপ, আর এই ওয়েদারে দেখবে মন মেজাজ কিছুই ভালো থাকে না, মানে খিটখিটে একটা মন মেজাজ হয়ে যায়, তাই না? আর এই যে প্রচুর ফুল ফুটেছে, ফুলগুলো এখনও ফুটেও নি ঠিকভাবে, কারণ এখনও সকাল, অনেকটাই সকাল রয়ে গেছে বলতে গেলে, কারণ ঠান্ডাটা একটু লাগছে। অন্যদিকে হয়তো বা কোথাও বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে কিন্তু বৃষ্টি সেরকমভাবে হয়নি। আর এই যে দেখো বেলি ফুলগুলো সবগুলো তুলে নিলাম, আর খুব সুন্দর লাগছিল। ঠাকুরের কাছে একটা জায়গাতে জলে ভিজিয়ে রাখবো, খুব সুন্দর গন্ধ বেরোয়। এবার জামা কাপড় সব মেলার পর এই যে ফুলগুলি নিয়ে চলো সোজা যাই ঘরের দিকে। আর ছাদ থেকে যাওয়ার সময় তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। এই দেখো চড়ুই পাখিটা এখানে বসে আছে না, সেটা কি করে জানো? তিনটা চড়ুই পাখি আছে, ওরা কি করে এই যে আমার আমের মুকুলগুলি দেখছো, মানে আমের যে মুকুলগুলি সেগুলোকে ঠুকরে ঠুকরে ফেলে দেয়, <laughs> শুধু নষ্ট করে আর কি। এই তো 9:20 বাজে ঘড়িতে। পুজো টুজো দেওয়ার পর অনেকটাই মানে অনেকক্ষণ আগে পুজো দিয়ে দিয়েছি, তারপর চা মানে বসেছি একটু ঘরে, এখন চা খাবো। চা খাইনি, জল খেয়েছি বসে বসে। আর বাড়ি থেকে একটা কাকা যাচ্ছিল, কাকার থেকে এই যে লাউ শাক রেখেছি, তার সাথে বরবটি আছে আর উচ্ছে রেখেছি। জানোই তো উচ্ছে আমার মেয়ের খুব প্রিয় খাবার, তার জন্য উচ্ছে রেখেছি। আজকে উচ্ছে ভাজাটা ওকে করে দেব। আর এই যে চাটা, ও সকালে চা খেয়েছে, তো আমার জন্য চাটা রয়ে গেছে, এবার সেটা গরম করে খেয়ে নেবো। আর অনেকগুলো বাসন মেজেছি, মানে সকালে যা যা পড়ে সবগুলা মাঝামাঝি কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে উচ্ছে ভাজা বসিয়েও দিলাম। এবার নুন হলুদ দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে উচ্ছেটাকে ভেজে নেব।
আর আজকে হবে কই মাছের ভাপা। তো কই মাছের ভাপাটা কি করে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে কই মাছগুলা একটা জায়গাতে নিয়ে নিলাম, আমি কিন্তু সেরকম কোনোই মশলা দিই না, তোমরা দেখো দেখ। আর এতটা টেস্টি হয় এই ভাপাটা। আগে তো চুলায় করতাম, মানে কড়াইয়ে করতাম, আর এখন মাইক্রোওভেনে। তো দেখো আমি কিভাবে সেটাকে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে কই মাছটা দিয়ে দিলাম, তারপর নুন হলুদ দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো, আর এই যে হচ্ছে জিরে গুঁড়ো, আর অবশ্যই তেল, সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা একদম মেখে তারপর একটা বাটিতে করে, মাইক্রোওভেন বাটিতে করে ওভেনে দিয়ে দেবো 6 মিনিটের জন্য, তাহলেই রেডি হয়ে যাবে আমার কই মাছের ভাপা। আর এই মাছের ভাপাগুলো না ওভেনে খুবই ভালো লাগে খেতে, এতটা টেস্টি হয় মানে কি বলবো। আর আজকের তরকারিটাও বেশ ভালো হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো এই যে আমি এবার এটাকে ভালো করে মেখে নিলাম, মেখে 4-5 মিনিট একটু রেখে দিতে হবে রেস্টে, যাতে করে মশলাটা মাছের মধ্যে চলে যায়। তো এই যে বাটিটাতে নিয়ে নিলাম। এবার এই যে বাটিটাতে মাছটা মেখেছি সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, না হলে জল একটু লাগবে। আর এইরকম ওয়েদারে দেখবে খুব একদম ঝোল ঝোল খাওয়ার একদমই ভালো লাগে না, শুকনো শুকনো খাবার বেশ শুকনো শুকনো খাবার হবে ভালো লাগে কিন্তু, তাই না? তো আমারও হচ্ছে একই অবস্থা, এই ওয়েদারে আমার একদম ঝোল ঝোল ভালো লাগে না। তো এখানে দেখো এভাবে করে এবার কিছুটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দেব। আর যে লঙ্কাটা তোমরা দেখতে পাচ্ছিলে সেটা অল্প একটু ঝাল, খুব বেশি ঝাল নয় লঙ্কাটাতে। আর এই যে 6 মিনিটের জন্য দিয়ে দিলাম আমি ওভেনে। এবার 6 মিনিট এটা এদিকে হতে থাক। আর মিঠির পাপা এসেছে এই যে অ্যাকোয়াগার্ডের ফিল্টারটা পরিষ্কার করতে, কি অবস্থা দেখতে পাচ্ছ তো? এই দেখো জলটার কি কালার হয়েছে, এটা তো ভালোই, যখন ফিল্টারটা পরিষ্কার করবে তখন দেখতে পারবে। আর এটা ভিতরে এতটা নোংরা জমা হয় আমাদের এই এরিয়াতে না, জলের মধ্যে ভীষণ আয়রন জানো তো, তার জন্য এই যে এটা ফিল্টারটা কিছুদিন পর পর পরিষ্কার করলে মেশিনটা বেশ ভালো থাকে। আর এবার এটা খুলবে, এটাতেই হবে যত গন্ডগোল। এই দেখো <laughs> কি পরিমাণে নোংরা, দেখো কি পরিমাণে নোংরা, মানে হিসাব ছাড়া এতটা নোংরা, দেখলে কেউ আর জল খাবে না, কিন্তু কি করা যাবে, এটা তো মানে পরিষ্কার করে রাখলে কিছুদিন যায়, তারপর আবার পরিষ্কার করা হয় এই তো। আর এদিকে এটা করতে করতে আমার মাছটা হয়ে গেছে, তো মাছটা এবার নামিয়ে নেওয়ার পালা। আর এইসব মাছ ফাছ রানলে না ওভেনটা একটু নোংরা হয়ে যায়, তারপরেও যাক রান্না তো হয়ে যায়, আর রান্নাটা খেতেও বেশ ভালো লাগে, একদম অথেন্টিক স্টাইলেই রান্নাটা হয়, একদম মানে কি বলবো সেই পুরনো দিনের স্টাইলে হয়, তো ভালো লাগে বেশ। আর এই যে মাছগুলো হয়ে গেছে, এই হচ্ছে আমাদের মাছ রান্নার ফাইনাল লুকটা, কেমন হয়েছে জানাবে। আর গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছিল। আর এখানে ছানার কোফতা বানাচ্ছিলাম, তো যার জন্য কড়াইতে তেল দিয়ে তারপর এটার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, সাথে একটু চিনি দিয়েছি আর একটু গরম মশলা থেতো করে দিয়ে ফোড়নটা দিয়েছিলাম। তারপর এটাতে একটু দুধ আর একটু জল, মানে হাফ কাপ দুধের মধ্যে হাফ কাপ জল করে 1 কাপ দিয়ে এবার ঝোলটা দিয়ে দিয়েছিলাম, কারণ দুধ দিলে তরকারিতে তেলটা অনেকটাই কম লাগে, সেটা আমার মনে হয়। আর এই হচ্ছে তরকারিটা। তো আমরা লাঞ্চ নিয়ে একদম বসেও পড়লাম। ছানার তরকারিটা হচ্ছে এটা, খুব সুন্দর হয়েছে খেতে। মিঠি খেয়ে নিয়েছে আগেই, খেয়ে ঘুমিয়েও পড়েছে। তো দেখো এখানে সোজা সন্ধ্যাবেলার পর চলে এলাম, কারণ আজকে বললাম না ওয়েদারটা খারাপ, তার জন্য একটু ঘুমিয়েছিলাম। আজকে অনেক দিন পর জানো তো বন্ধুরা বিকেলবেলা একটু ঘুমানোর সময় পেয়েছি। সময় পেয়েছি বলতে কি, সময়টা বের করে নিয়েছি, কারণ একটু সময় নিজের জন্য বের না করলে না পারা যাচ্ছে না ঠিক। কারণ সারাদিন এই সেই যে 5টা থেকে সকাল শুরু হয়, সেই সকালটা সেটা তো আবার গিয়ে গড়ায় রাত্র 12:30, 1টা, কোনো দিন 2টা এরকম মানে বেজে যায়। আমার এডিটিং ফেডিটিং সব সেরে ঘুমাতে ঘুমাতে অনেকটাই দেরি হয়ে যায়। আর এখানে গোপুসোনাকে এবার দেখো সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি, এবার গোপুসোনাকে শয়ন দেব। তো যারা যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা প্রতিদিন ভিডিও দেখো আর নতুন সরি মিষ্টি মিষ্টি কমেন্ট করো তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখো অথচ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওর এইটুকু অংশ তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিতে পারো। আর যারা যারা কাজটি করে রেখেছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমার লাইক করে দিও, ভিডিওটা দেখলে একটা লাইক করে দিও, কারণ তোমাদের এক একটা লাইকে অনেকটা মোটিভেট হই আমি, আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহটা বাড়ে। আর তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে এই ভিডিওগুলো আমি আমার নিজের জন্যই বানিয়ে রাখি, যখন ভবিষ্যতে বুড়ি হয়ে যাব তখন বসে বসে যদি ইউটিউব থাকে তখন বসে বসে দেখবো যে আমি এই সময়টা কি করতাম। কারণ একটা সময় আমাদের জীবনে এমন আসবে, এখন এত ব্যস্ততা তো তখন দেখবে সময়ের অভাব নেই, কিন্তু সেই সময়টাকে কাজে লাগানোর মতো আর কোনো কাজ থাকবে না, কি তাই তো? তার জন্য এই ব্যস্ত জীবনটাকে একটু ক্যামেরাবন্দি করে রাখি না, যদি মানে যখন দেখতে পারবো তখন তো বেশ ভালো লাগবে, তাই না? আর এই যে আমার মেয়ে, ওকে দেবো পাউরুটি দিয়ে দুধ দিয়ে, কিন্তু সে তো কিছুতেই খাবে না, কিন্তু তাকে আমি কিভাবে খাওয়াই আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। তো এখানে পাউরুটির মধ্যে দুধটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটার মধ্যে টুইস্টিং কিছু দিতে হবে, আর সেটা হচ্ছে টুটি ফুটি, যেটা আমার মেয়ের যে কোনো কিছুতে দিলেই মেয়ে সব কিছু খেয়ে নেয়।
তো এটা দিয়ে দিলাম, দেখি ও কি খায় না কি আমি জানি না ওর এক্সপ্রেশনটা কি হবে। তো চলো ওকে দেওয়া যাক। আমাদের জন্য চাটা বসিয়েছি, সেটাও নামিয়ে নেব। চাটা হয়ে যাক, সেদ্ধ হচ্ছে। চাটা সেদ্ধ হলে চাটা নামিয়ে আমরাও খেয়ে নেব। আর এই যে এবার ওকে দিলাম, দেখো ওর অবস্থা দেখো, উঠছেই না, বলে আমি পাউরুটি আর দুধ তো খাবোই না। তো বলছিলাম উঠে দেখ একটা জিনিস আছে তো। আর তারপর ওকে খাইয়ে চা খাবো, খেয়ে এঁচোড় কাটবো। আর মা, আমার শাশুড়ি মা বাড়ি থেকে পাঠিয়েছেন। সেদিন যেহেতু তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে এঁচোড়টা কাটতে আমার অনেকটাই সময় লেগে গেছিলো, তার জন্য মা কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছেন। আসলে মায়েরা সবই বোঝে, তাই না? মা মনে মনে ভেবেছে যে আমি একটু পরিষ্কার করে দিলে ওরা খেয়ে নিতে পারবে, তার জন্য মা অনেক কষ্ট করেই এটা পরিষ্কার করে দিয়েছে। এখন আর একটু পরিষ্কার পালি করব, তারপর এটাকে কালকে রান্না করার জন্য রেডি করে ফ্রিজে রেখে দেবো। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা রাখছি এখানেই। ভালো লাগলে একটা লাইক করে দিও, আবারও বললাম। এই যে এবার এঁচোড়টা কেটে ফ্রিজে রেখে দেবো, তাহলে কালকে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু সকালে ছুটতে হয় একদম দ্রুত বেগে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।